আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, আপনারা কি ভাবছেন এই যে ফিশারিটা দেখতে পাচ্ছেন, এই ফিশারিটার পানি যাওয়ার জন্য ব্রিজ করা হয়েছে? আসলে না, আপনারা তাহলে ভুল ভাবছেন। এই ব্রিজটা করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন পাইপগুলো দেওয়া আছে, এগুলো দিয়ে এই বিশাল মাঠের পানি কিন্তু যাইতো। একটা সময় লোভী মানুষ তারা লোভে পড়ে এই ফসলি জমিকে ফিশারিতে রূপান্তরিত করেছে। ফিশারিতে রূপান্তরিত করে তারা পানি চলাচলের যে একটা খাল বা মোটা ড্রেন ছিল সেটাকে একবার বন্ধ করে দেয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফিশারি হয়ে গেছে। এগুলো কিন্তু একসময় ফসলি জমি ছিল, বিশাল এরিয়া জুড়ে কিন্তু ফসলি জমি ছিল। এগুলো এই দিক দিয়ে কিন্তু পানি নামতো এই বিশাল মাঠে। আজকে তাদের কারণে পুরো পাথরটাই অকেজো হয়ে গেছে, ফসল করার অনুপযোগী হয়ে আছে। এই মুখে দিয়ে কয়েকটা জমি কিন্তু তারা ফিশারি করে রেখেছে, আর বাকি জমিগুলো আমরা যদি একটু দূর থেকে দেখি তাহলে দেখবো যে ফসল করার উপযোগী। বর্ষাকালে এই জমিগুলোতে পানি আটকে থাকে, পানি সরার কোনো ব্যবস্থা থাকে না। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই যে ব্রিজটা করা হয়েছিল, এই যে পানি যাওয়ার একটা লাইন করা হয়েছিল, এটাকে যেন আবার সচল করা হয়। কারণ কৃষি নির্ভর বাংলাদেশ, বাংলাদেশ যদি কৃষিতে দুর্বল হয়ে যায়, ফসল যদি কৃষকরা চাষ করতে না পারে, তাহলে বাংলাদেশ কিন্তু আহ দরিদ্রের দিকে যাবে, অনেক কৃষি কিন্তু ক্ষতিগ্রস্ত দিয়ে ক্ষতিগ্রস্ত হবে। কারণ এই যেই এই যে রাস্তা, এই যে এরিয়াটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু এক সময় মোটা একটা ড্রেন ছিল, এই ড্রেনটা দিয়ে পুরা দক্ষিণ দিকের পানিগুলো উত্তর দিকে যাইতো। কিন্তু আজকে কপাল খারাপ, কিছু লোভী মানুষ এটাকে একবারে ফিশারিতে রূপান্তরিত করে এই সামান্য একটু জায়গা দেখতে পাচ্ছেন, এই যে আপনারা দেখেন, একটু এই দেখেন একটু জায়গা, এই জায়গাটা শুধু এই জায়গাটার পানিটা যাওয়ার জন্য ব্যবস্থা করে রাখছে, হয়তো তাও আবার কিন্তু বন্ধ করে রেখেছে। আপনি দেখতে পাচ্ছেন এই জায়গাটা মাছ চাষ করার জন্য তারা তৈরি করে নিয়েছে, নিজেদের করে নিয়েছে। আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব অতি দ্রুত গ্রাম চৌকিদার পাঠিয়ে এই মাঠের পানি যাওয়ার যেন দ্রুত ব্যবস্থা করে, এই ব্রিজটাকে যেন এই যে পানি নিষ্কাশনের যেই রাস্তাটা আছে রাস্তাটা যেন পরিষ্কার করা হয়, পানি যাওয়ার জন্য ব্যবস্থা করা যায় যাতে, কারণ এতে কৃষক উপকৃত হবে। কারণ বর্ষার কালে পানি যখন সরতে না পারে তখন কিন্তু পানি সরতে না পারায় কিন্তু অনেক সময় ফসলের জমিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এতে কৃষক অনেকটা ক্ষতিগ্রস্ত। অতি দ্রুত আহ এটা নিষ্কাশন করা দরকার। তবে এই জায়গাটা আমাকে নির্ধারণ করে দিতে হবে। এটা হলো চান্দিনা থানার pihor গ্রামে, pihor গোবিন্দপুর যাওয়ার পথেই pihor সরকারি প্রাইমারি স্কুল রোড হয়ে পূর্ব দিকে আসলেই, সামান্য একটু আসলেই কিন্তু এই জায়গাটা আপনারা পেয়ে যাবেন। আমি মনে করবো অতি দ্রুত যেন এটার পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। এই ফিশারিগুলো যে ফিশারিগুলো করা আছে, ফিশারিগুলোর একটা কিনার দিয়ে যেন পাথরের যে যে ফসলি জমির পানিগুলো আছে পানি নিষ্কাশনের ব্যবস্থা করা হয়। কারণ বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু ফসলি জমি আছে, ওইদিকে কিন্তু ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন কৃষক বর্ষাকালে। এখন চলছে বর্ষাকাল, অনেকের ফসলের ক্ষতি হচ্ছে। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি তারা যেন অতি দ্রুত এর ব্যবস্থা নেন। এটা হলো কুমিল্লা জেলার চান্দিনা থানার pihor গ্রামে pihor সরকারি প্রাইমারি স্কুল থেকে পূর্ব দিকে আসতে কিন্তু এই কালভার্টটা পেয়ে যাবেন। এটার দ্রুত নিষ্কাশন করার জন্য আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, অতি দ্রুত গ্রাম চৌকিদার পাঠিয়ে কিংবা গ্রামের মেম্বার চেয়ারম্যান পাঠিয়ে এটাকে অবলোকন করার জন্য আমি দৃষ্টি আকর্ষণ করব। তারা যেন অতি দ্রুত এটা দিয়ে যেন পানি নিষ্কাশন হতে পারে, মাঠের ফসলি জমির পানি নিষ্কাশন হতে পারে, সেই ব্যবস্থা করে দেন। ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি আজকের ভিডিওটি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।